আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। অনেক রোদ, কাপড় চোপড় দিছি সকালবেলা, সে কাপড় চোপড় রোদে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এখনো তুলতেই পারিনি। তোমার আব্বু না এটা কাপড় চোপড়গুলো উঠায় আনি, তুমি এখান থেকে ধরো। আজ এখনই চলে আসলি, আজ এখন চলে আসলে একবারে একটা দিলে দুইটার সময় আসবে।
ছুটি হয়ে গেল। একটা বাজে, ছুটি হয়ে গেল।
না সত্যি যাবে
যাও তুমি বাড়াও।
যাবে না তুমি।
তোমার আব্বু কেবল গা আসলে তুমি রেডি হও, নামাজে যাবি। আচ্ছা তুমি যাও, আমি তোমার পছন্দ মতো পাঞ্জাবি দিচ্ছি। আমাকে এখন উঠানি, দেখো তো কত রোদ, রোদে পুরি কাপড় চোপড়ের রঙই নষ্ট হয়ে গেল, চোখ মুখ আদা হয়ে গেল না। আজকে শুক্রবার, তাহিদ যাবে নামাজ পড়তে, গোসল করে উঠলো, ওকে রেডি করে দিই। স্বামীরা বসে বসে পিপি কুচি করতেছে, রান্না করবো এই জন্য। পেঁপেটা ভর্তা করে খাইতে চাইছিল, কিন্তু দুঃখের বিষয় খাইতে পারলো না। যে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করব সেই ভাতটা আমি খাইতে পারবো না, এই জন্য ভাজি করা হলো লাস্টে।
কেন?
তো বটি দিয়ে কাটলে মোটা মোটা হয়, তার এইটা দিয়ে কাটলে চিকন চিকন হয়, ভাজিটা ভালো হয়। তারপরে হলো এই যে প্রান্তি আসছে আমাদের বাড়িতে। প্রান্তিকে একসময় অনেক মানুষ চিনতো, দেখতো প্রতিদিন, কিন্তু এখন আর দেখে না, কারণ এখন তার ইউটিউবে কাজ করে না প্রার্থনা। প্রার্থনার বোন কিন্তু প্রান্তি এখন ইউটিউবে কাজও করে না প্রার্থনা, আর প্রার্থনা প্রান্তিক দুজন আর একজনাকেও দেখা হয় না, এই আমাদের বাড়িতে আসলে তাই। তা আইসে সন্ধ্যার একটু আগ দিয়ে।
সবাই একটু আসবে।
তো এখন হচ্ছে ওই যে একটা মুরগি আনা হয়েছে, মুরগিটা এখন আর রান্না করব না, কারণ রাত্রে তো বেশি একটা খাই না, বাচ্চা মানুষরা সব ভাজি ডাল ডিম টিম ভাজলেই হবে।
আমি ডাক কাটছি, ডাক খা,
মুরগি পরিষ্কার করে কেটে ধুয়ে রাখলে কালকে রান্না করলে খাইতে পারবে সারাদিন।
ডাক কাটিস।
ডিমের গন্ধ হবে, রাখো। ছি,
বটি 1971 সালের বটি।
বটি হাত কাটবি। এত না গরম না প্রান্তি, খুব গরম।
গরম তো এটা গ্রাম, তাই
গ্রাম শহর সব জায়গাতে গরম অতিরিক্ত। আর আজকে যে রোদ পড়ছে বাবারে বাবা।
শহরে এসি আছে।
হেভি রোদ।
আর সেদিনকে রাত্রে কি হয়েছিল দেখেছিস? রাত 12:30টার সময় এক না কারেন্ট না, আকাশের কি অবস্থা হয়েছিল, আকাশে ওই যে আগুনের মতো তার তার হচ্ছে আর আলো জ্বলতেছে, এবারে এক ধারছে সব জায়গায়, যেরকম ওই যে মেঘ ঝিলিক পারে না, ঝিলিক জিলকা না কি ঝিলিক পারে, যাই হোক ওইটা হওয়ার পরে হচ্ছে যে শব্দ হয় না ডাক মারার, ওই রকম।
ও কারেন্ট ছিল না, আর বাতাস। ঝিলকা মারে।
আরে আল্লাহ, আমি তো ভয়ে, আমি সামিরা তাহিদ খাটে, আমি তো বাইরে বাড়াচ্ছি না যে বাতাস হচ্ছে।
কারেন্টও তো ছিল না।
তারপরে পরের দিনকে দেখি যে টিকটকে খালি সবাই ওইগুলাই ছাড়ছে যে কি হলো, এটা এখন সব দেশেই হয়েছে দেখছি পরে।
সামনে আরো বলে হবে।
ওরে আল্লাহ,
হ্যাঁ, রূপসারি ধরো
রূপসারি দৌড় মারবো।
কোনে দৌড় মারবো তুই? কোনে দৌড় মারবি? সব জায়গায় হবে।
তা আমরা এই যে রুমের মধ্যে বসে বসে কাজও করতেছি, আড্ডাও দিচ্ছি, আবার ভিডিও করলাম।
আড্ডাও দিচ্ছি।
পার্টি আছে, আমি হচ্ছে ফোন দেখলাম পাইনি।
ঢোল বাজাও তো, ঢোল বাজাও তাহিদ,
তুই বাজাও।
পারিস নে?
নো ওয়ালাইকুম
তাহিদের মোটু পাতলু ঢোল 2 বছর হয়েছে কি না, না বাবু
বাবা।
তিন
2 বছর হয়েছে।
এর মালাই পরি রাখে, তারপর হিঁদুরে কি দেন নমস্কার নমস্কার করে, ঘুরে এরকম করে বলে।
সামিরার আব্বু 50 কেজি আলু কিনে আনেছে, বাপ বেটার মিলাই তুলছে ঘরে। না রোদের পা তুলেই তো হয়, রোদের পারে রোদের পা থুই দাও না। এত আলু খাবি কিনা কদিলি? আলুর বস্তা কিনে নিয়ে আসছে, বড় বড়ই আছে। এখন তো আলুর দাম কমই আছে, 100 টাকায় 5 কেজি। কারেন্ট নাই, ঢালি থাও,
এই বস্তায় ওই
ওটারও
মুখ খুলে ঢালি থাও,
ইলাইচি বলে
ওই 50
ভালো থাকবি না, নাহলে নষ্ট হয়ে যাবেন গরমে। 50 কেজি আলু।
আজ ডিম ফাটা ফেলেছে।
হ্যাঁ
নাও।
মামুন চাচা
সেরকম।
ভালো তুলবেন কি রে সব?
এখান থেকে তুলবো কে?
কা
থাক করে তো বাতাসটা লাগলে আর নষ্ট হবে না।
রান্না বান্না করলাম, এখন খাওয়া দাওয়া করবো। গরমে ঠান্ডা লাগছে। আমি তো সারা রাত কাশতেছে, সামিরারও কাশি, মানে গরমে কাপড় চোপড় ভিজে থাকে না, ওইটার কারণে এত ঠান্ডা ঠান্ডা গরম লাগছে বাচ্চাদের। আর এই সময়টা এখন সবারই হালকা পাতলা জ্বর ঠান্ডা এগুলি লাগবেই। তো আমি আর সামিরা ভাত খাবো। ভাত রান্না করা হয়েছে অনেকক্ষণ আগেই, আমার আবার অত সকালবেলা খাইতে ভালো লাগে না। এখন 9:30 বাজে। এই সময়টা ভাত খাইতে ভালো লাগে, মানে এই সময়টা একটু খিদা লাগে। এটা হচ্ছে মূলা আলু দিয়ে সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করছিলাম। সামিরা দিবা? হ্যাঁ, ভালোই লাগছে তরকারিটা। কুমড়া বাড়ি দিছিলাম, কুমড়া বাড়িতে একটাও দেখছি না। তোমরা মনে হয় রাত্রে ডবল ডবল খাইছো না? আমি একটা খাইছি। আমরা আসলে তরকারিটা একটু বেশি খাই, আমি বেশি খাই, ওরা তো একটু কমই খায়, আমি বেশি খাই। আর এখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে এই যে ডিম রান্না করছি। আমি দুপুরে রান্না করতে পারি না, গরমের জন্য অনেক কষ্ট হয়, এই জন্য হলো সকালবেলা রান্না করে রাখি, এটা সকালে দুপুরে খাই, আর রাতেরটা রাতে রান্না করি। তো এই ছিল আজকে আমাদের খাবার। আসলে আমি তো প্রতিদিন ভিডিও করি না, যখন যেটুকু পারি করে রাখি, পরে দিই। তুমি কোথায় খাবে? আমি তো আমার রুমে যাব, তুমিও যাবে? আমার রুমের ফ্যানের বাতাসটা এখন অনেক সুন্দর ঠান্ডা, এই জন্য ফ্যানের নিচে যাই খাবো। আগে আমরা এই মূলার তরকারি দিয়ে খাবো, তারপরে হলো এই তরকারিটা পরে নিব। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। এখানে হচ্ছে গুঁড়া মাছ, চাঁদা মাছ আর পুঁটি মাছ। এই এখন থেকেই এরকম গুঁড়া মাছ বিক্রি করে খুব ভোরবেলা। তো হলো মানে আশেপাশের মানুষরা নিয়ে আসে, আমি তো সেভাবে ভোরে উঠতে পারি না, আনাইতেও পারি না। এখন আজকে ঘুম থেকে উঠে রান্নাঘরে জানালা খুলে দেখি যে তিশা ভাবিরা এই মাছ নিয়ে আসছে অনেকগুলা। ভাবি হইলো এই যে রোদে দিয়ে শুটকি করে রাখে দিবে, ওটা পরে খাবে এই চাঁদাগুলা। তো আমি আবার যাই দেখে এসে তাহিদকে পাঠায় দিলাম যে তুমি যাই সারি মাছ এনে দাও আমাকে। তো তাহিদ যায় পায়নি, মানে মাছ আলা হলো আজকে এখানে বসিনি, অন্য জায়গায় থেকে ওরা মাছ নিয়ে আসছে, পরে শুনতে পাইলাম। তো তারপরে হচ্ছে ভাইয়া, মানে ভাইয়া ছিল বাইরে, আর হচ্ছে যে আপাটা ছিল, আপা মাছ বাছতে ছিল, ভাবি উপরে ছিল। তারপর ভাবি যখন নিচে নামছে তখন ভাইয়া বলছে যে পাপিয়া না গুঁড়া মাছ খুঁজতেছে পাচ্ছে না, তো তুমি হলো পাপিয়াকে গুঁড়া মাছ দাও। পরে ভাবি আমাকে আবার ডেকে এই গুঁড়া মাছ দিল যে তুই রান্না করে খা। আসলে যাদের বাচ্চা পেটে থাকে তারা মুখ দিয়ে যা খাইতে চায় তাই কিন্তু যেভাবে হোক তা খাওয়ানোর চেষ্টা করে। হচ্ছে অনেকেই বলে যে খাইতে মন গেলে নাকি যদি না খাওয়া হয় বাচ্চার মুখ দিয়ে হচ্ছে যে লালা পড়ে, তারপরে হলো এমনিতেও অনেক কিছু এরকম সময় খাইতে ইচ্ছা করে, এই জন্য সবাই খাওয়ানোর চেষ্টা করে। তো এখন এই মাছগুলা হলো কাটতে হবে, তো মা কাটবে। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আসলে ভালোবাসার মানুষ এরকমই হয় যে খালি শোনা যেটুকু বাকি, দিতে বাকি নাই। বলছে তুই এই মাছ আন্টিক দিয়ে কেটে ধুয়ে রান্না করে খাবি। এখন হচ্ছে মা কাটবে। আর এই মাছগুলা না খুব ভালো লাগে খাইতে, মিশানো মাছ থাকে, ভালো লাগে খাইতে, ছোট মাছ খাওয়া খুবই ভালো। আর কদিন পরে অনেক পাওয়া যাবে আর দামটাও কমে যাবে। এখন তো প্রায় 200 টাকা কেজি নেয়, আর কদিন পরে দেখা যাচ্ছে 100 টাকারই 2 কেজি 3 কেজি হবে, তখন দাম কমে যায়। তো ঠিক আছে, মা এই মাছগুলো কেটে নিক, তারপরে রান্না করে খাবো। ওইদিকে আমি ভাত চুলাই দিছি, ভাত হচ্ছে। এখন সকাল 8টা মতো বাজে। আর এই মাছ আসে অনেক ভোরে, ভোরবেলা আসে, আস্তে আস্তে শেষ হয়ে যায়। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করে দিই।